আজকে আব্বু আম্মু আলহামদুলিল্লাহ বেঁচে আছে বলেই হয়তো আমার জীবনটা এতটা সুন্দর। যখন যা খেতে ইচ্ছা করে, যেভাবে চলতে ইচ্ছা করে, যেভাবে ভালোবাসা পেতে ইচ্ছা করে, ওইটাই পাই আলহামদুলিল্লাহ। আসলে বাবা মা বেঁচে থাকাটা একটা সন্তানের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা যখন বাবা মায়ের থেকে একটু দূরে থাকা হয় তখন বোঝা যায়। যেমন আমার এখন বিয়ে হয়ে গেছে, যেহেতু আমি থাকি আমার হাজব্যান্ডের সাথে, আর আমার আব্বু আম্মু এরা হচ্ছে অনেক দূরে থাকে আমার থেকে। তো আমার না মাঝে মাঝেই খুব মন খারাপ হয়, অনেক মানে কান্না পায়। তার কারণ হচ্ছে যখন বাড়িতে যাই বা বাড়ি থেকে যদি শুনি কেউ আসবে ঢাকাতে, তাহলে হচ্ছে আব্বু আম্মু খুব দিশেহারা হয়ে পড়ে, আমাকে কি দিবে, তার জামাই কি পছন্দ করে সেটা তৈরি করে দিবে। বা আমি বাড়িতে গেলে মানে যদি আম্মুকে বলে, আম্মু আমার না এই খাবারটা খাইতে ইচ্ছা করতেছে না, আমার কেন যেন ভালো লাগে না, আম্মু বলবে কি যে মা রান্না করে দিলে দেখবি ঠিক ভালো লাগবে। আসলেই দেখি আম্মু একটু ডাল রান্না করলেও ওটা দিয়ে দুই তিন প্লেট ভাত খেয়ে ফেলতে পারি, এত বেশি মজা হয়। আমি আসলে এগুলা ভাষায় প্রকাশ করতে পারবো না যে কি পরিমাণ মানে ভালোবাসা আমি পাই। তবে সন্তান হিসাবে মনের মধ্যে সবসময় একটা কষ্ট কাজ করে, সেটা হচ্ছে এই যে নিঃস্বার্থভাবে আমাকে এরা এত ভালোবাসে, কিন্তু আমি এদের ভালোবাসার দাম কি দিয়ে দেবো আমি জানি না। আমি চাই এদের পাশে দাঁড়াতে, আর আমার মতো হাজার মেয়েরা হয়তো চায় যে বাবা মায়ের পাশে দাঁড়াবে। আমি জানি না কবে পাশে দাঁড়াতে পারবো। আমাকে নিয়ে তাদের এই জন্য কোনো আফসোস হয় না, বা কোনো আবেগ নাই, বা কোনো অভিযোগ নাই যে আমার মেয়ে কেন এটা করতে পারলো না বা আমার মেয়ে কেন এটা দিতে পারলো না। তারা সবসময় এটাই চায় যে মেয়েটা আমার বিয়ে হয়ে গেছে, সুখে থাকুক, শান্তিতে থাকুক। কিন্তু দিন শেষে যখন একটা সময় বাড়িতে যাই, এখন আব্বু আম্মুর বয়স হচ্ছে, তারাও অসুস্থ, তো কেমন যেন মনের মধ্যে একটা অস্থির কাজ করে যে আচ্ছা যদি বাড়িতে থাকতাম, যখন বাড়িতে ছিলাম তখন যদি আম্মুকে একটু হেল্প করতাম, বা আব্বুকে যদি বলতাম আব্বু তুমি কি খাবা আজকে, তোমার জন্য কি রান্না করে দিব, হয়তো অনেক বেশি খুশি হইতো। এখন না কেমন যেন ভালো কিছু রান্না করলেও খাবারটা পেটে ঢুকে না। তার কারণ হচ্ছে শুধু মনে হয় যে আমার আব্বু আম্মু কী দিয়ে ভাত খাচ্ছে। এটা ভাববেন না যে আমার আব্বু আম্মু গরিব খেতে পায় না, এরকম কিছুই না। আমার মতো সংসারের বড় মেয়ে যারা আছেন আর মধ্যবিত্ত ফ্যামিলির যারা আছেন, তারা এই জিনিসটা অনেক ভালোভাবে বুঝবেন যে কি পরিমাণ কষ্ট হয়। আমারও খুব কষ্ট হয়, আমিও চাই আমার আব্বু আম্মুর মুখে হাসি ফোটাবো, তাদের পাশে দাঁড়াবো, তাদের কষ্টের ভাগ নিব। আমি জানি না আমি কতটুকু পারবো। আর তাদের ভালোবাসাটা না কখনো বলে বোঝানো যায় না, আর আমি বলে বোঝাতেও পারবো না যে তারা আমাকে কি পরিমাণ ভালোবাসে। মানে এরকম ভালোবাসা আসলে সবাই, সবার বাবা মাই কি এরকম ভালোবাসে সবাইকে, এত আদর করে আগলে রাখে সবাইকে? আমার একটু জানার ইচ্ছা, আপনারা একটু বলবেন তো বাবা মাগুলো এরকম কেন হয়? আপনারা সব সময় আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন যেন আমি আমার ফ্যামিলির জন্য কিছু করতে পারি। আমার ফ্যামিলির পাশে দাঁড়ানোটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট। তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে, কারণ মন মানসিকতা ভালো থাকে না। আজকে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করে ফেলেছি, হয়তো আমি যা বলতে চেয়েছি তা বলতে পারিনি।